উন্নয়নের জন্য কোনো কমিটি নাই। চরের মানুষ চরের জমি পরের জমি হিসেবে পরিচিত। প্রতি বছরে এই জমি নিয়ে মারামারি হয়। যদি স্থায়ী এর সমাধান হয় তাহলে চরের জমি যা নদী ভাঙ্গনের পরে যার জন্য নদীতে জমি যায়, সেই নদী যেন জমি যেন ছিনিয়ে আবার পুনরায় ফেরত পায়, এই দাবিকে আমাদের আজকের এই বরিশাল বিভাগ উন্নয়ন ফোরাম থেকে করতেছি।
সংগ্রামী বন্ধুগণ, আমাদের আনুষ্ঠানিকভাবে সভার কাজ শুরু হয়েছে। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন গার্মেন্টস শ্রমিক ট্রেড ইউনিয়ন, গার্মেন্টস শ্রমিক রেগুলেটর ট্রেড ইউনিয়ন কেন্দ্রের সভাপতি আপনারা দেখতে পাচ্ছেন এখানে এসেছে এবং সাধারণ সম্পাদক কাজী রুহুল আমিন আমাদের সমাবেশে
বন্ধুরা আমার, আমি আবার বক্তব্য বাড়াবো না। আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন সকলকে আমাদের বরিশাল উন্নয়ন ফোরামের পক্ষ থেকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি।
প্রেস ক্লাবের যুগ্ম কাজী রুহুল আমিন করেছে।
আশা করি পরবর্তীতে বাকি এই আন্দোলন সংগ্রাম যে আমাদের আছে সেখানে আপনারা উপস্থিত থাকবেন।
উপস্থিত বন্ধুগণ, আমরা পরিষ্কার করে বলতে চাই যে আজকে আমরা গার্মেন্টস শ্রমিক পক্ষ থেকে বাজেটে আমরা পরিষ্কার করে।
সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।
আমি শুধু বলতে চাই, বাংলাদেশের সুন্দরবন থেকে কক্সবাজার পর্যন্ত যে সমুদ্র উপকূল, তাদের জীবন জীবিকা অরক্ষিত রয়েছে। আজকে স্বাধীনতার চুয়ান্ন বছর অতিবাহিত হল, আমরা একটি পদ্মা সেতু ছাড়া তেমন কিছুই পাই নাই। পদ্মা সেতু নির্মাণ করে বরিশালবাসী যে সুযোগ করিয়ে দিয়েছেন, সেজন্য মাননীয় প্রধানমন্ত্রীকে আজকে এই অনুষ্ঠানের পক্ষ থেকে তাকে অভিনন্দন জানাই। বন্ধুরা আমার, আপনাদের মনে আছে উনিশশো সত্তর সালে বারোই নভেম্বর উপকূলীয় অঞ্চলে যে প্রলয়ঙ্করী ঘূর্ণিঝড় হয়েছিল, সেখানে তিন লক্ষ মানুষ প্রাণ হারিয়েছিল। তখন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেই ঘূর্ণি বিধ্বস্ত এলাকা পরিদর্শন করে বলেছিলেন যে বাংলাদেশ স্বাধীন হলে এই জনগণের মানুষকে তিনি সুরক্ষা করবেন। আজকে বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা চতুর্থবারের মতো ক্ষমতায় রয়েছেন এক নাগাড়ে, কিন্তু সেই মানুষের সুরক্ষার কোনো ব্যবস্থা করা হয় না। তাই আজকে আমরা বাধ্য হয়ে আজকে এই প্রেস ক্লাবের সামনে সমাবেত হয়েছি। উপকূলীয় অঞ্চলে মানুষের প্রাণের দাবি যে উপকূলীয় অঞ্চলের মানুষকে রক্ষা করার জন্য টেকসই বেড়িবাঁধ নির্মাণ করতে হবে এবং সবুজ বেষ্টনী গড়ে তোলার মধ্য দিয়ে প্রাণ প্রকৃতিকে রক্ষা করতে হবে। আমরা এক্ষেত্রে বলেছি, ইউরোপের একটি ছোট্ট দেশ নেদারল্যান্ড, সেই নেদারল্যান্ড হচ্ছে সমুদ্রের নিচে অবস্থান করে, কিন্তু নেদারল্যান্ডের সেখানকার মানুষ বেড়িবাঁধ দিয়ে দেশের মানুষকে সুরক্ষা করেছেন, দেশটাকে রক্ষা করেছেন। আজকে যদি আমরা উপকূলীয় অঞ্চলে সুন্দরবন থেকে কক্সবাজার এই বিস্তীর্ণ অঞ্চল যদি আমরা মহাপরিকল্পনা গ্রহণ করে একটি টেকসই বেড়িবাঁধ নির্মাণ করতে পারি এবং সবুজ বেষ্টনী তৈরি করতে পারি, তাহলে দক্ষিণ অঞ্চল সবুজ এবং নীল অর্থনীতি দেশ হিসাবে খ্যাতি লাভ করবে। আমরা জানি না সমুদ্রের নিচে যে অর্থনীতির কি সব অজ সম্পদ রয়েছে, আমরা তা অনেকেই জানি না।
সময় বন্ধুগণ, আমাদের সামনে বক্তব্য রাখবেন আমার ইসকপ মিরপুর
তাই আজকে সেই অর্থনীতিকে আজকে রক্ষা করার জন্য সরকারের মহাপরিকল্পনা নিয়ে এগিয়ে যেতে হবে।
শিকদার। এখন হাজির আহ্বান করছি আমাদের ইসকপ গাজীপুর জেলা শাখার আব্দুল সালাম আব্দুল সালাম।
আমরা বরিশাল বিভাগ উন্নয়ন ফোরামের পক্ষ থেকে এখানে সরকারকে এই কথাটি বলার জন্য এসেছি। আমরা কোন সরকার বিরোধী আন্দোলনের জন্য এখানে সমবেত হই নাই। আমরা চাই যিনি সরকার থাকবেন তার এটা সাংবিধানিক দায়িত্ব দেশের মানুষের জানমালের নিরাপত্তা দেওয়া, হেফাজত করা।
নেতা আব্দুল সালাম।
কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, যে দলটি মুক্তিযুদ্ধে অংশ নিয়েছে, নেতৃত্ব দিয়েছেন আওয়ামী লীগ, তার নেতা শেখ হাসিনা একটানা চতুর্থবারের মতো ক্ষমতায় রয়েছে, কিন্তু এক পদ্মা সেতু ছাড়া দক্ষিণ অঞ্চলের মানুষের জীবন জীবিকা সুরক্ষার কোন ব্যবস্থা করা হয় নাই।
আয়োজিত কেন্দ্রীয় বিভিন্ন জেলা শাখার বাংলাদেশের পক্ষ থেকে সংগ্রামী সালাম
তাই আজকে উপকূলীয় অঞ্চলে মানুষ ক্ষুব্ধ, বিক্ষুব্ধ, যে কোনো সময় বিক্ষোভে রূপ দিতে পারে।
অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়,
তাই আজকে আমরা বলতে এসেছি, উপকূলীয় অঞ্চলে মানুষের জীবন এবং জীবিকা রক্ষার জন্য, প্রাণ প্রকৃতিকে রক্ষা করার জন্য উপকূলীয় অঞ্চলের টেকসই বেড়িবাঁধ নির্মাণ করতে হবে এবং সবুজ বেষ্টনী গড়ে তুলতে হবে।
এই টাকা দিয়ে টাকা মানুষের ঈদের পূর্বে বিভিন্ন আন্দোলন সংগ্রাম করতে হয়
ভাইরা, গত ছ তারিখে দু হাজার চব্বিশ পঁচিশ সালের অর্থ বছরের বাজেট পেশ করা হয়েছে।
আমরা মনে করি এটা অত্যন্ত দুঃখজনক।
আমরা আশা করেছিলাম, উপকূলীয় অঞ্চলের মানুষ বড় আশা করেছিল এই বাজেটে উপকূলীয় অঞ্চলের রক্ষার জন্য।